এটা হচ্ছে আমাদের বাবুচি বিডিআর ক্যাম্পের রোড। বিডিআর ক্যাম্প যাওয়ার সময় যে রোডটা পড়ে, এই রোডটা। এটা হচ্ছে আমাদের বাবুচি ঈদগাহ, এখানে আমাদের ঈদের নামাজ হয়। পুরো এলাকার মানুষ এখানে ঈদের নামাজে জমায়েত হয়ে থাকে প্রতি রমজান এবং কোরবানির ঈদে। এটা হচ্ছে আমাদের দিঘি, বাবুচি গ্রামের বড় দিঘি হচ্ছে এটা। এবং পাশে বিটিআর ক্যাম্প উপস্থিত। এবং বিটিআর ক্যাম্পের সাথে যে দিঘিটা আছে আমাদের বাবুচি দিঘি এবং কি ঈদগাহ একসাথে, একই সাথে ঈদগাহ এবং দিঘি। এবং কি পাশে আছে বিটিআর ক্যাম্প। অনেক বড় ঈদগাহ আমাদের।